সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিলে গুপ্ত দুনাগারে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। দুনাগার হইতে তিনি আপনি পেলেন চেতন। তার ইচ্ছা হলো প্রকাশিত হলো সৃষ্টির আকিঞ্চন। দুনাগার হইতে তিনি আপনি পেলেন চেতন। তার ইচ্ছা হলো প্রকাশিত হলো সৃষ্টির আকিঞ্চন। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো। নাম ভাগে নিরাকার ধরে পাঁচ ভাগে পাঞ্জাতন গড়ে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। ওরে আশ্রয় স্বর্ণ সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিল গুপ্ত দুনাগারে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। পঞ্চ আত্মা পঞ্চ শক্তি, এই শক্তি সৃজনের মূল। ওরে পঞ্চে পঞ্চে বিরাজ করে, নাম ধরে মুহাম্মদ রাসূল। পঞ্চ আত্মা পঞ্চ শক্তি, এই শক্তি সৃজনের মূল। ওরে পঞ্চে পঞ্চে বিরাজ করে, নাম ধরে মুহাম্মদ রাসূল। তাই তরফ তো কিনের গাছে বসে নবী ময়ূর বেশে, তরফ তো কিনের গাছে বসে নবী ময়ূর ভেসে, পাঞ্জাতন রূপে মিশে এই তো সৃষ্টির সৃজন করে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। ওরে আশ্রয় স্বর্ণ সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিলে গুপ্ত দুনাগারে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। চেতন গুরুর সঙ্গ ধরো, শোন বলি রে বোম বেটে। ও তো রাধা চোখের দাদা কেটে, জ্ঞানের প্রদীপ লও জেলে। চেতন গুরুর সঙ্গ ধরো, শোন বলি রে বোম বেটে। ও তো রাধা চোখের দাদা কেটে, জ্ঞানের প্রদীপ লও জেলে। তাই দয়াল কাদির সান্দে বলে, রজব তোমার বুঝার ভুলে। ওরে দয়াল কাদির সান্দে বলে, রজব তোমার বুঝার ভুলে, পঞ্চ একিন ঠিক না হলে ভব পারে যাবি কেমনে? সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে। ওরে আশ্রয় স্বর্ণ সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিলে গুপ্ত দুনাগারে। সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে।